সালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা ভিডিও নিয়ে আসলাম, সেটি হলো দুই একদিনের মধ্যে যে শেয়ারগুলো মুভ করতে পারে। দেখেন এখন মার্কেটের যে অবস্থা, রোলিং করে মার্কেটের শেয়ার এক এক সময় এক এক শেয়ার মুভ করতেছে, আবার একদিন বেড়ে দুই দিন বেড়ে আবার নিচের দিকে চলে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা দেখলাম ব্যাংক সেক্টরের একটা মুভমেন্ট এবং ব্যাংকের কিছু শেয়ার ভালো আপট্রেন্ড হয়েছে আমরা দেখলাম। সঙ্গে অন্য অন্য কিছু শেয়ার, ফিনান্সিয়াল সেক্টরের কিছু শেয়ারের একটা ভালো মুভমেন্ট আমরা দেখেছি। বিশেষ করে ইসলামী ঘরানার শেয়ার, ইসলামী ব্যাংক, ইসলামী ফিনান্স, ইসলামী ইন্স্যুরেন্স, এই শেয়ারগুলা একটা ভালো মুভমেন্ট আমরা লক্ষ্য করেছি। এখন দেখেন সব কিছু সব কিছুর বিবেচনায় সামনে যে শেয়ারগুলো মুভ করতে পারে, যে যে কল এই শেয়ারগুলোর কথা আমি একটু বলবো। দুই একদিনের মধ্যেই হয়তোবা কিছু শেয়ার মুভ করতে মুভ করতে পারে। এই শেয়ারগুলোর মধ্যে আমি যদি ফার্স্টলি বলি, প্রথমেই যদি বলি যে শেয়ারগুলা স্বল্প মূলধনী এবং অত্যন্ত ডাউন ট্রেন্ডে আছে, যে শেয়ারগুলা স্বল্প মূলধনী অত্যন্ত ডাউন ট্রেন্ডে আছে যারা, এবং স্বল্প মূলধনী কোম্পানির মধ্যে যে কোম্পানিগুলো বড় ধরনের কোনো গেম হয়নি, গেম বলতে বড় ধরনের কোনো আপ ট্রেন্ড রিসেন্টলি নেয়নি, যেমন আমরা দেখেছি Orion infusion, Sonali paper, Gemini C, এরা এরা বড় ধরনের আপ ট্রেন্ড নিয়েছিল। এই জাতীয় শেয়ার ব্যতীত যে শেয়ারগুলো বড় ধরনের আপ ট্রেন্ড এখন পর্যন্ত নেয়নি এবং যে শেয়ারগুলো এখনও ডাউন ট্রেন্ডে আছে, লো পেড শেয়ার অনুযায়ী, শেয়ার কোয়ান্টিটি অনুযায়ী অত্যন্ত ডাউনে অবস্থান করতেছে এবং যে শেয়ারগুলার মোট বা ওভারঅল শেয়ার হোল্ডিং কম, পাবলিক শেয়ার হোল্ডিং কম, এই জাতীয় শেয়ার যে অনেক শেয়ার আছে অত্যন্ত ডাউন ট্রেন্ডে, আমার মনে হচ্ছে দুই একদিনের মধ্যে এই জাতীয় শেয়ার থেকে অনেক শেয়ার আপনার মুভ করতে পারে। অতএব আমরা যারা শেয়ার কিনতে চাই আমরা দেখব একেবারে কোন শেয়ারগুলা এই এই মুহূর্তে অত্যন্ত ডাউনে আছে এবং যাদের পেইড আপ ক্যাপিটাল কম, যাদের একটু ডিমান্ড আসলেই এই শেয়ারগুলা কয়েকদিন ভালো একটা রেজাল্ট দিতে পারে, এই শেয়ারগুলোর মধ্যে আমরা থাকার চেষ্টা করব। আর আমার আগামী মাসের এক তারিখে যে ক্লাসটা আপনারা করলে করতে পারবেন এখানে, এবং দু একদিন আপনারা মানে আপনারা করে দেখতে পারবেন যে আপনাদের শেয়ার এই এই ই থেকে কোর্স থেকে কোনো উপকার হয় কি না। যদি হয় তাহলে কন্টিনিউ করতে পারবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।